একদিন শূন্যের কোঠায় নিয়ে আসবে। আমি হাদিস লম্বা করতে চাইতেছি না। আল্লাহ জিজ্ঞাসা করবে, জমিনে কে বাকি? বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জানে, তারপরও জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যিদা, ওরা কোথায় যারা নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকতো, যাদের চতুর্দিকে পাহারা আর পাহারা, সিসি ক্যামেরা আর ক্যামেরা, অট্টালিকা আর অট্টালিকা, বিশাল উঁচা উঁচা দেওয়াল, যারা স্বপ্ন কোনোদিন মৌতকে ভাবতো না। আমাদের সমাজে কিছু লোক আছে, প্রতিদিনই দুই চারজনের সাথে দেখা হয় রাস্তাঘাটে, প্রত্যেক এলাকায় কিছু লোক আছে, চাই টাকাওয়ালা হোক আর পদস্থ হোক, চাই আধিপত্যওয়ালা হোক আর ক্ষমতাওয়ালা হোক, ওর বাপ দেখলে মনে হয় আজরাইল ওকে ভয় পায়। ও জমিন দিয়ে হাঁটতে চায় না। আল্লাহ জিজ্ঞেস করবে, ওরা কোথায়? তো মালাকুল মউত বলবে, ওদেরকেও নিয়ে আসছি, আমার জন্য কোনো প্রতিবন্ধকতা আপনি রাখেন নাই। সত্য এটা, চলে যেতে হবে। সত্য তো এটা, মালাকুল মউতকেও মরতে হবে। একদিন তো আল্লাহ বলবে, কে বাকি? তো মালাকুল মউত বলবে, আমি আর আপনি চিরঞ্জীব, আর কেউ নাই। না জমিনে, না আকাশে, না আরশের নিচে, না জিবরিল, না মিকাইল, না ইসরাফিল, না হামেলাতে আরশ, কেউ নাই, শুধু আপনি আর আমি। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তোমার পালা। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবেন, আর উনি মাটিতে পড়বে আর একটা চিৎকার দিবে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন। মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো, তো মোমেন মুসলমানকে নিয়ে আসার দায়িত্ব আমি কোনোদিন নিতাম না। চলে যেতে হবে, কি চেহারা দেখাবো? দুনিয়ার পরিচয়। তাইলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না, তাইলে বেলালের বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কাঁদাইতো না কোনোদিন। আমি তো চোখে দেখাগুলো বলতেছি, এরকম শত না, হাজারো কবর আমাকে কাঁদাইতো না। বলবেন, এত কাঁদলে চোখে দেখেন কি করে? না, এটা না, এটার পিছনে আরেকটা মোটা লেন্স লাগানো আছে, অপারেশন করা, পানি শুকায় গেছে।
সত্য এটা, আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না, কিন্তু যতবারই দেখি ততবারই চোখে পানি আসে, ভিতরে আফসোস আসে, মালিক করলে তো করলে কি? আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, 44 বছর 10 দিন বুকে রাখলো, ভিতরে রাইখা পারল, 5 বছর অবরুদ্ধ জীবন কাটাইল। ওই লোকটার কাছে যে কাঠটা ছিল, আপনি চিনেন? আমরা আসলে চিনি না, নবীকে চিনি না। যাব আমি ওই দিকে।